এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
আমি মেধার পক্ষের লোক এবং সকলেরই মেধাকে সমীহ করা উচিত, তা না হলে পৃথিবীতে মেধার উন্মেষ ঘটবে না। আর সকলেরই জানা আছে, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। তবে কথা হলো, আমি অকৃতজ্ঞ মেধাধারীর পক্ষে কখনোই থাকতে পারবো না, কারণ অকৃতজ্ঞ ব্যক্তির মাঝে মানবতা থাকে না, এরা হিংস্র জানোয়ারের মতো হয়ে থাকে। একটি অকৃতজ্ঞ জাতি কখনোই উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে না। আমরা যদি জাপানিদের প্রতি লক্ষ্য করি তাহলে দেখতে পারব, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা পারমাণবিক বোমার হামলার শিকার হয়ে ধ্বংসের লীলাভূমিতে পরিণত হয়। সেখান থেকে কৃতজ্ঞতা, নম্রতা এবং সততাকে অবলম্বন করে আজ তারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছে। আর আমরা বাংলাদেশিরা কথা দিয়েছিলাম, এক সাগরের রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। অথচ আমরা আজ তাদের অবদান ভুলে গিয়ে তাদের পরিবারের বিরুদ্ধেই রাজপথে নেমেছি আন্দোলন করতে, তাদের সুবিধাকে সংকীর্ণ করার জন্য, তাদের অবদানকে ভুল প্রমাণিত করার জন্য। হায় রে বঙ্গজননী, 18 কোটি সন্তানেরে বাঙালি করে রেখেছ, মানুষ করনি। তাই আমরা আজ সূর্য সন্তানদের অবদানের কথা ভুলার কথা না বলে ভুলতে বসেছি, হয়তো কারো প্ররোচনায়, নয়তো নিজ স্বার্থ রক্ষায়। যার জন্যই হোক, এই ভুলে যাওয়াটা অবশ্যই অকৃতজ্ঞতার পরিচয়। আর একজন প্রকৃত মেধাবী কখনোই অকৃতজ্ঞের পক্ষ নিতে পারে না। আমি যদি সত্যি মেধাবী হয়ে থাকি তাহলে অবশ্যই আমার দেশের পক্ষে, আমার স্বাধীনতার পক্ষে যারা অবদান রেখেছে, যারা জীবন উৎসর্গ করেছে, তাদের প্রাপ্য সর্বাগ্রে পরিশোধ করার পর যেটুকু সুবিধা বাকি থাকবে সেটুকুকে মেধা খাটিয়ে শতগুণ বৃদ্ধি করে দেশের মঙ্গলের স্বার্থে উৎসর্গ করব।
অনুদারতা, লোভী স্বার্থপরতাকে কখনোই মেধা বলা চলে না। যারা আপন স্বার্থ রক্ষার জন্য উপকারীর উপকার অস্বীকার করে, এমনকি ক্ষতি করতে চায়, তারা আর যাই হোক সুস্থ মেধাবী নয়। অবশেষে মেধার উন্মেষ কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ প্রিয় বাংলাদেশ। সবাই ভালো থাকবেন।